নমস্কার, আজকের টপিক হচ্ছে বং মিডিয়া উজ্জ্বলের ভালোবাসায় বাস। আরেকবার বলছি, বং মিডিয়া উজ্জ্বলের ভালোবাসায় বাস। এদেরকে যে বিশ্বাস করে রূপ জৈবন দিচ্ছে তাদের হবে সর্বনাশ। এদেরকে বিশ্বাস করে যারা রূপ জৈবন দিচ্ছে তাদের হরব হবে সর্বনাশ। কেন বলে দিচ্ছে, সবাই ভালো করে কান খুলে শুনবে। বং মিডিয়ার ভালোবাসায় বাস। নাম্বার ওয়ান দোষী হচ্ছেন অ্যাঞ্জেল প্রিয়ার বাবা মা। আর ভিডিওটা শুরু করার আগে এটা বলে দেই, যে সমস্ত ভাষা ইউজ করব এখানে অনেক কুচবিহারি ভাষা থাকবে, আপনারা হয়তো বুঝবেন না, কেউ যদি বোঝেন না এ নিয়ে কোনো রাগ করবেন না, কমেন্ট করবেন, আমি আপনাদের ভাষাটা বোঝাই দেবো। সর্বপ্রথম দোষী হলেন অ্যাঞ্জেল প্রিয়ার বাবা মা। আপনার মেয়ে তিন চার বছর থেকে একটা ছেলের বাড়িতে আসে, রেজিস্ট্রারি ম্যারেজ করে, আর আপনি হা হা করে দেখছেন। তা আপনার মেয়েকে বাস না দেবে তা কাকে বাস দেবে? যেমন মা বাবা তেমন মেয়ে। আপনি আপনার ছেলেকে উজ্জ্বলকে নেলিয়ে দিয়েছেন, উজ্জ্বল যা খুশি করছে কোনো অসুবিধা নেই, রেজিস্ট্রারি ম্যারেজ করে নিয়েছে। এখন আবার আপনার মেয়ের আবার পছন্দ হয়েছে অন্য ছেলে, সে জায়গায় চলে গেছে, কেন উজ্জ্বলের করার কিছু নেই। তা সর্বপ্রথম দোষী যদি হয় তো এখানে হচ্ছে তোমার অ্যাঞ্জেল প্রিয়ার মা বাবা। অ্যাঞ্জেল প্রিয়ার মা বাবা তখনই যদি প্রীতমের যেরকম একবারে বিয়ে হয়ে গেল, এরকম করে এদেরকে যদি বিয়ে দিতে দিতে একবারই ঝামেলা শেষ, তারপরে কি করুক দেখা যাক। আর অ্যাঞ্জেল প্রিয়া উজ্জ্বল দুজনকে সাবধান করে দিচ্ছি, তোরা বলে বড় ক্রিয়েটার, তোদের মাথায় কি আছে রে? তোরা ক্রিয়েটার বড় বড়, এতদিন সোশ্যাল মিডিয়ায় কি শিখলি? সোশ্যাল মিডিয়া ভাই, এটা সোশ্যাল মিডিয়া, এটা হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট না। আপনার পার্সোনাল বিষয়ে কি হবে না হবে সেটা কি সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হবে? সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করতে হবে? এটা কি হাইকোর্ট না আদালত? বিচার দিচ্ছ কাকে বিচার দিচ্ছ? মান সম্মান বলতে তোদের কিছু নেই রে উজ্জ্বল, তোকে বলছি, মান সম্মান বলতে তোর কিছু নেই। এত বড় একটা ক্রিয়েটার, তোকে সবাই চেনে, আর এইরকম নোংরামি কাজ করলি একটা। এতই যদি এতই কিছু করার শখ, তা কোর্টে গিয়ে কেস করো, কোর্টে গিয়ে ডিসমিস করো, কি দরকার ছিল সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করার, সোশ্যাল মিডিয়ায় মেসেজ পোস্ট করার? তোমরা যখন পোস্ট করছো তখন তো সাধারণ যেগুলো ইউটিউবার আছে এগুলো তো ওটাকে নিয়ে রিসার্চ করবে। তোমাদের যদি পোস্ট করতে যদি নাম লজ্জা যায় না, লাল লজ্জা যায় না, তা আমাদেরকে ওই বিষয়টা নিয়ে রিসার্চ করতে গিয়ে মান সম্মান চলে যায়।
কিছু কিছু সময় চিন্তা করে চলা লাগে। আর এটা সোশ্যাল মিডিয়ারে পাগল, উজ্জ্বলকে বলছি এটা সোশ্যাল মিডিয়া, বং মিডিয়াকে বলছি এটা সোশ্যাল মিডিয়া, এটা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট না বা কুচবিহার কোর্ট না, এখানে বিচার হবে। নিজের মান সম্মানটা এভাবে নোটিশ বোর্ডে ঝুলেই দিলি। আর অ্যাঞ্জেল প্রিয়া তোমাকে বলছি, এভাবে কতদিন কত ছেলেকে ঠকাবে? আজকে উজ্জ্বলকে ঠকাইলে, কালকে হয়তো যার সঙ্গে যাচ্ছ সে তাকেও তো ঠকাইতে পারো, কি গ্যারান্টি আছে? আর উজ্জ্বল ভাই তোমাকে বলছি, বয়সে ছোট তাই ভাই বললাম, ঠিক আছে? উজ্জ্বল তোমাকে বলছি, তুমি এভাবে একটা মেয়েকে আজকে ঠকাইলে, তিন চার বছর সংসার করলে, যা কিছু করলে, তোমার বাড়িতে এটি ছিল, সবাই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে? এটা প্রমাণের কোনো দরকার নেই, সমস্ত পাবলিক জানে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে। এরপরে তোমার নায়িকা পাওয়া, তোমার গানের, তোমার সাথে পার্টনার পাওয়া অনেক দায়ী আছে। তোরা রাজবংশী নামকে তো রাজবংশী কন্টেন্ট ক্রিয়েটার বলো, তোমার রাজবংশীর মান সম্মান ডুবাই দিচ্ছ জলে। আমাদের পূর্বপুরুষ বাপ ঠাকুরদা, তোমার যে বাবা আছে কাকু, ওনাকে জিজ্ঞেস করতে এরকম কোনোদিন চলে নাকি মেয়েকে বিবাহ না করে ঘরে এনে এরকম করে তিন চার বছর রাখা? রাজবংশীর মান সম্মানটাকে জলে ডুবাই দিয়ে, আর তোরা রাজবংশী বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তোদের কোন শালা বলে রে রাজবংশী কন্টেন্ট ক্রিয়েটার? রাজবংশী মানে মানে জানিস কি? আর রাজবংশী কন্টেন্ট ক্রিয়েটার কাকে বলে? এমন কাজ করলি, এর পরবর্তীতে তোর যে তোমার তোর যে পার্সোনাল যে তুই যে সিরিজ টিরিজগুলো কী কী করিস না, কোনোটারও নায়িকা খুঁজে পাবি না। ভুল করার আগে শুধরে নেওয়া লাগে, ভুল করে শুধরে নিয়ে কোনো লাভ নেই। বারবার বলছি এটা সোশ্যাল মিডিয়া, এটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট না। আর যে সমস্ত যার মেয়ে এই ইউটিউব ফেসবুক লাইনে রিলস বা ভিডিও করে, সবাইকে সাবধান করে দিচ্ছি, কান খুলে শুনে নাও। যদি কখনো তোমার মেয়ে কারো প্রেমে পড়ে, তো এই অ্যারেঞ্জ ম্যারেজ না করে ডাইরেক্ট একদম বিয়ে দিয়ে দেবে, তারপরে যা হয় দেখা যাবে। নাহলে এদের মতো দশা তোমাদের মেয়েদেরও হবে। মেয়েকে লেলিয়ে দিয়েছে তখন খুব ভালো লেগেছিল, আর এখন এত কিছু হয়ে যাচ্ছে। লজ্জা করেন আপনাদের মতো মা বাবার, লজ্জা থাকা দরকার আপনাদের। একটা মেয়ে মানুষের ইজ্জতের দাম আছে। তা যেভাবে আজকে ইজ্জত যেভাবে বিক্রি করে দিলে, ইজ্জত যেভাবে লুট করে, আপনার ইজ্জত এতদিন লুট করে খেয়ে নিল উজ্জ্বল, এখন আর একটা ছেলে কাছে যাচ্ছ, এখন ওখানে কি হবে জানা নেই। তা আপনার কেমন মা বাবা আপনারা? আপনার মেয়েকে আমরা কি শিক্ষা দিয়েছেন? আর এখন সোশ্যাল মিডিয়ায় কেউ যদি ভিডিও করে কিছু বলে, শুনতে আপনাদের ভালো লাগবে? আগে নিজে শিখো, তারপর অন্যের শেখো। নিজেই কিছু জানো না, রাজবংশী বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার বলো, আর এইভাবে রাজবংশীর নামে বদনাম করে ছেড়ে দিচ্ছ।
আপনার একটা মেয়েকে আপনি এইরকম করলেন, উজ্জ্বল তোমাকে বলছি, একটা মেয়েকে এইরকম করলে এর পরবর্তীতে তোমাকে কেউ মেয়ে দেবে? তাহলে এর তো কোনো গ্যারান্টি নেই। এনার সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ করে এনার সঙ্গে ভিডিও করতে করতে লাভ ম্যারেজের চক্র পড়ে এনাকে বারো বাজায় দেবে। তাই বলে দিচ্ছি, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। আর সর্বশেষে আর একটা কথা বলে দিচ্ছি, হয়তো উজ্জ্বলের কোনো ফন ফ্লেওয়ার, উজ্জ্বলের কোনো সাবস্ক্রাইবার বা ফলোয়ার বা অ্যাঞ্জেল প্রিয়ার সাবস্ক্রাইবার ফলোয়ার, ঠিক আছে, আমার কিছু কেউ কিছু করতে পারবে না। কেন আমি ইউটিউবে ফেসবুকে এসেছি দেশকে দশকে শিক্ষা দিতে, পয়সা কামাইতে আসিনি। আর আমি কোনোদিন চ্যানেল মনিটাইজেশন করবো না, এখানে স্ট্রাইক ফেস্ট্রাইক কোনো মারে লাভ হবে না। আর আমার চ্যানেলে যদি কোনো স্ট্রাইক ফেস্ট্রাইক কিছু করার চেষ্টা করো, সমস্ত লোকদের সোশ্যাল মিডিয়ার যারা উজ্জ্বল বা অ্যাঞ্জেল প্রিয়াকে ফলো করে তাদেরকে বলে দিচ্ছি, আমার কিচ্ছু হবে না। কিন্তু তারপরে আমি যেটা করব সেটা আবার সামলাই নিও। আর যেটা বলছি সত্য কথা বলছি, এটা রাজবংশীর কলঙ্কিত, রাজবংশীটাকে ধ্বংস করে দিল এরা এরকম করে। আর এরা রাজবংশী বড় ক্রিয়েটার। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।